আসসালামু আলাইকুম, আমি Pk Naimur Daily Fun Vlogs থেকে বলছি, ইউটিউব চ্যানেল থেকে বলছি। দেখেন, আমার নাম শেখ তাইমুর রহমান নাহিন, আসামের সাতক্ষীরা জেলা পাইকগাছা থানা ধান্ডি এলাকা, ধান্ডি এলাকা দিকে জাকির ভাইয়ের জাকির ভাইয়ের পাতাকপি বাগানে, পাতাকপি বাগান, বাঁধাকপি বাগানে দেখেন দেখেন ওইদিকে সাথে দুটো দুজন কাজ করছে বা জাকির ভাই এখানে, এই জাকির ভাই এখানে দেখেন দেখেন ঘুরতে ঘুরতে আসা আমি ঘুরতে ঘুরতে আসার সময় এসে দেখলাম একই একই বাঁধাকপি, পাতাকপি। এই দেখেন কি সুন্দর, কি সুন্দর পাতাকপি গাছ লাগাইছে। দেখেন দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে পাতাকপি গাছটা। পাতাকপি গাছ শুনি দেখেছেন কোনো? দেখেন আমার কাছে, দেখেন আমার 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 চ্যানেল থেকে এই ভিডিওগুলো দেখেন, দেখলে শুনে শুনে পাতাকপি আছে, বুঝছেন? বাঁধাকপি বাগান দেখেন, পাতাকপি কি সুন্দর, অপূর্ব সুন্দর। সব ওই পাশে দেওয়া জাকির ভাইয়ের ভুঁইটা, ওই সাইডের দিকে আরও অনেকজন কাজ করছে, অনেকজন। জাকির ভাই এখানে তিনজন আছে, তিনজন। জাকির ভাই আর দুজন কাজ করছে। দেখেন আমি আর কি সুন্দর পাতাকপি বাগানটা। আমি টুকটাক জায়গায় আমি টুকটাক জায়গায় কাজ করছে, রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করে জাকির ভাইরা। জাকির ভাই দেখেন কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। দেখেন পাতাকপি, বাঁধাকপি আর লাগাইছে, কি সুন্দর জাকির ভাইয়ের বাগানটা। দেখেন দেখেন সুন্দর দেখা যাচ্ছে জাকির ভাইয়ের বাগানটা, কফি বাগান, পাতাকপি, পাতাকপিটা কি সুন্দর দেখেন। আমি আসলাম বেড়াতে, বেড়াতে এসে দেখলাম বাঁধাকপি বাগান কি সুন্দর। আমি এখন তো সকালবেলাতে আসতাম, ওই জন্যে দেখেন কি সুন্দর পাতাকপি দেখা যাচ্ছে। পাতাকপি, বাঁধাকপি দেখেন, পাতাকপি দেখেছেন? দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে পাতাকপিটা। জাকির ভাইয়ের, জাকির ভাই বাগানটা দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। ধান্ডি এলাকা, ধান্ডি এলাকা দেখেন পাতাকপি বাগান। দেখেন অনেকে দুইজন কাজ করছে, এক ভাই দেখেন আরও কাজ করছে এখানে। আর দেখেন সুন্দর দেখেন পাতাকপি বাগান। আর দেখেন সাইড দিকে করে পরিষ্কার করছে, দেখেন পরিষ্কার করছে, পরিষ্কার করে করে লাগছে। এই নিয়েও জাকির ভাইয়ের, জাকির ভাই এই মানে অনেক সুন্দর দেখা যায়, অনেকে কাজ টাজ করছে। এখানে ছোট ছোট গাছ তো, ছোট ছোট গাছ দেখেন।
মোহাম্মদ জাকির হোসেন।
জাকির হোসেন, আপনি কতদিন দিয়ে এটা কার বাগান? এটা
এই ফসল লাগাইছি পাতা বাঁধাকপি।
আপনার নিজস্ব?
জি।
আপনি এখানে কি কি লাগান?
এখানে বাঁধাকপি এখন লাগাইছি, এরপরে আর টোল ফল করবো।
আপনার কতটুকু জমি আছে?
এ আছে বিঘা পাঁচেক।
বিঘে আছে। আর কি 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 চাষ করেন আপনি?
বাঁধাকপি, ওলকপি, বেগুন, ধান, টমেটো।
ধানটা। আপনি এই এছাড়া কী কাজ করেন? আর কি আপনার পেশা কি কিছু আছে?
আমার পেশা ব্যবসা।
ব্যবসা?
জি।
ব্যবসা কতদিন করছেন ব্যবসা?
তিরিশ বছর।
এটা কি ব্যবসা করেন আপনি?
কাঁচামালের ব্যবসা।
কাঁচামাল। এখানে কোথায় করেন এটা?
এখান থেকে মাঠ থেকে কিনে কিনে এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেই, ঢাকা, খুলনা, বরিশাল, চিটাগাং, সিলেট, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, বিভিন্ন অঞ্চলে নিয়ে যায়।
হুম। ও ও তা আপনার সংসার যায় এই ইতি কেমন লাভালাভ পান আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো ভালো, আল্লাহ ভালো রাখছে।
ও, আপনার সংসার কয়টা ছেলে মেয়ে?
আমরা পাঁচজন।
পাঁচজন। আপনার ছেলে ফেলে কয়জন?
ছেলে মেয়ে চারটা। আমরা মোট ছটা, মোট চারটে ছেলে মেয়ে দুইজন স্বামী স্ত্রী, মোট ছয়টা, মোট ছয়জন সংসার আমাদের।
চারটে। ওরা কি? হ্যাঁ, দুজন। ছয়টা। ওদের বিয়ে, ওদের বিয়ে বিয়ে শাদী হয়ে গেছে নাকি?
না, লেখাপড়া করে সব।
ছোটো। ও, তারা কি করে? শুধু লেখাপড়া কোনো সাইডে কোনো কাজ টাজ কেন?
লেখাপড়া করে না না।
তা আপনার তো ভালো তো সংসার এদিকে ভারতে চলে যায় না?
হ্যাঁ,
হুম, এছাড়া তো আর কোনো কাজকর্ম তো করেন না এই ব্যবসা ছাড়া।
এই ব্যবসা করি, পাশাপাশি এই ক্ষেত খামার করি।
ও, আর অন্যদিকে কোনো কিছু করেন?
না, ওই ব্যবসা।
ও, বাইরে কি আপনার পরিবেশ কীরকম?
আলহামদুলিল্লাহ ভালো
ভালো। দেখেন দেখেন এখানে কি সুন্দর দেখা যাচ্ছে। অনেক অনেক এখন তো অনেকে বলছে কি অভাবে অভাব যাচ্ছে, অনেকে তো বলছে তো অভাব যাচ্ছে। দেখাম না কীরকম যাচ্ছে এখন?
ভালো,
ভালো।
আলহামদুলিল্লাহ।
তাই তো অনেকে অনেকে শুনি, আজকে তো শুনি অভাব, এই যে যে সব বুড়ি টুড়ি গেছে, এখন সংসারের যে অবস্থা, তা আমরা তো তো আল্লাহ এসে তো ভালোই আছে না?
আল্লাহ বড়াইছে, আল্লাহ তো মেরে ফেলায়নি, এই আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ।
আল্লাহ বোড়ানির মালিক তো আল্লাহ।
হুম।
এখন আল্লাহ তো আমার বড়লে তো এই যে বন্যায় নিয়ে চলে যেতে পারতো, কিন্তু আল্লাহ বাঁচা রাখছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনাকে দিকে তো এলাকা দিকে তো বুঝে যায়নি না?
হ্যাঁ গেছে,
গেছে একটু এই দিক আপনাদের এখানে তো কোনো তো ক্ষতি হয়নি।
ক্ষয়ক্ষতি তো ক্ষতি হবে, কম বেশি হয়েছে। সুখে দুঃখে মালিকের প্রশংসা করতে হবে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
সুখে দুঃখে আলহামদুলিল্লাহ। ক্ষতি করার মালিক তো আল্লাহ, আবার লাভবান মালিকই তো আল্লাহ।
হুম।
এখন সুখে দুঃখে আল্লাহর প্রশংসা করতে হবে। আল্লাহ বাঁচা রাখছে, আল্লাহ সুস্থ রাখছে, আত্মা ভালো রাখছে, এটা তো আলহামদুলিল্লাহ। এর চেয়ে চা হওয়া আর কি আছে, ক্ষতি কি?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত আল্লাহ সব পাঁচ ওয়াক্ত তো নামাজ কাম তো করেন না?
আলহামদুলিল্লাহ।
তা আপনাদের ভালো দেয়।
নামাজ না পড়লে হবে? মুসলমান মানুষ, একটা মুসলমানের যে কর্তব্য যেগুলো আছে সেগুলো তো করাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, করাতে লাগবে।
নামাজ ফরজ, রোজা ফরজ, জাকাত ফরজ, তেমনি ইসলামী আন্দোলনও করতে হবে। ইসলামী আন্দোলন করা বড় ফরজ, সব ফরজের বড় ফরজ ইসলামী আন্দোলন।
হ্যাঁ, আন্দোলন, হ্যাঁ
খালি নামাজ রোজা তো জান্নাতে নিয়ে যাবে না, যাবে?
হ্যাঁ হ্যাঁ, নামাজ,
নামাজ রোজা দাড়ি টুপি জান্নাতে নিয়ে যাবে না। যেমনি নামাজ যেমনি ফরজ, রোজা যেমনি ফরজ, হজ ফরজ, জাকাত ফরজ, তেমনি ইসলামী আন্দোলন তার চেয়েও বড় ফরজ। এটা করাই লাগবে, বাধ্যতামূলক।
হ্যাঁ
প্রত্যেক মুসলমানের নরনারী ইসলামী আন্দোলন করা ফরজ।
হ্যাঁ, দেখেন রাকিব ভাই অনেক সুন্দর।
ঠিক আছে ভাই, আপনি থাকেন, আমার আমি একটু একটু যাবো।
হ্যাঁ হ্যাঁ, আপনার দেখেন রাকিব ভাই কি সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের মাঝে ফোনটা আসছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Pk Naimur Daily Fun Vlogs.